জননেত্রী বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন বক্তব্য শুনবেন প্রধান বক্তা হিসেবে, ঠিক তেমনি দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনারও কথা শোনার জন্য ছাত্র যুব থেকে শুরু করে সবাই আমরা যারা যাব সবাই শুনবো, মন দিয়ে শুনবো এবং ঝাঁপাবো আগামী ছাব্বিশকে নিয়ে।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আহ্বানে প্রাতি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী, সমর্থক এবং নেতৃত্বগণ আমাদের এই মিছিলে পা মিলিয়েছেন এবং এ পর্যন্ত এসে পৌঁছেছেন, অর্থাৎ মাদাকালী বাজারের উপরেই আমাদের এই পথসভা চলছে। আমার পূর্বেই যিনি বক্তব্য রাখলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, জুকিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান অম্বিকেশ মান্না মহাশয়। উপস্থিত রয়েছেন আমাদের জুকিয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সন্দীপ জানা মহাশয়, মুগবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাধন নন্দ মহাশয়, এছাড়া আমাদের জেলা পরিষদের অন্যতম সদস্যা বর্ণালী মণ্ডল মহাশয়া থেকে শুরু করে দুটি গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিগণ, বুথের সম্মানীয় সভাপতি, সেই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যে সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বগণ থেকে শুরু করে মূল সংগঠনের সর্বস্তরের নেতৃত্বগণ, পথচারী মানুষজন, স্থায়ী অস্থায়ী দোকানদার বন্ধু, সবাইকে দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। পূর্বে অম্বিকেশ বাবু আজকের মিছিল তথা এই পথসভার প্রসঙ্গ নিয়ে বিস্তারিতভাবে আপনাদের কাছে উপস্থাপিত করেছেন। দীর্ঘ আপনারা নিশ্চিত জানেন এই দুর্যোগের মধ্যে আমরা মিছিল করছি, তার গুরুত্বতা, তার তাৎপর্যতা আপনারা নিশ্চিত ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন। উনিশশো তিরানব্বই সালে ঐতিহাসিক একটি ঘটনা, কলকাতায় মহাকরণ অভিযান করতে গিয়ে তৎকালীন জাতীয় কংগ্রেসের যুব সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে no vote no identity card এই দাবি নিয়ে তিনি আন্দোলন করেছিলেন। হাজার হাজার লাখো লাখো জাতীয় কংগ্রেসের কর্মীরা সেদিন রাজপথে তারা সামিল হয়েছিলেন মহাকরণের উদ্দেশ্যে।
আপনারা নিশ্চিত স্মৃতিচারণ করলেই বুঝতে পারবেন, নাই নাই তিরানব্বই থেকে দু হাজার পঁচিশ প্রায় বত্রিশ তেত্রিশ বছর হতে যায়। তার পূর্বে যিনারা ছিলেন সেদিনের সাক্ষী হিসেবে কংগ্রেসের কর্মী কিংবা নেতৃত্ব থেকে শুরু করে এই বাংলার সর্বস্তরের জনগণ, যদিও কিনা সেদিন সোশ্যাল মিডিয়া কিংবা ইলেকট্রনিক্স মিডিয়ার এই সক্রিয়তা ছিল না, খবরের কাগজও প্রত্যন্ত গ্রামে পৌঁছত না, কিন্তু আমরা দেখেছি বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে লড়াই, তার যে সংগ্রাম, গণ আন্দোলনকে সংগঠিত করতে করতে যেখানেই দুর্যোগ, যেখানেই সমস্যা, যেখানেই দুর্ঘটনা, যেখানেই অত্যাচার, সেখানেই তিনি পৌঁছে গিয়ে জনমত তৈরি করে প্রথমত তিনি বহু জায়গায় আন্দোলন, অবরোধ, বন থেকে শুরু করে নানান কর্মসূচি গ্রহণ করেছিলেন। পরবর্তী সময়ে তিনি দেখলেন বারে বারের নির্বাচনের ফল যখন বেরোয়, মানুষ কিন্তু মতামত দেওয়ার পক্ষে মুখিয়ে রয়েছে, কিন্তু র্যাগিং এমন ভাবে করা শুরু করলো, তাই ব্যালটের মধ্যে সেই নির্বাচন যাতে না হয় এবং প্রকৃতপক্ষে যিনি ভোট দিচ্ছেন তিনি প্রকৃত ভোটার কিনা তা সঠিকভাবে না জানার কারণেই কিন্তু একের পর এক নির্বাচনে আমাদের ভরাডুবি ঘটেছে। তৎকালীন বামফ্রন্ট সরকার বারে বারে নির্বাচিত হয়েছে, কর্মীরা হতাশ হতাশাগ্রস্ত সেদিন হয়েছে, নেতৃত্বগণ হয়েছে, কিন্তু পরবর্তী সময়ে ঐতিহাসিক এক সিদ্ধান্ত গ্রহণ করলেন বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোটাধিকার প্রয়োগ করা যাবে না। এই আন্দোলনকে সংগঠিত করে নির্বাচন কমিশনারের অফিস পর্যন্ত গেছেন, সুরাহা হয়নি। বামফ্রন্টের মুখ্যমন্ত্রী তখন জ্যোতি বসু, তিনি কিন্তু মহাকরণ অভিযানের ডাক দিলেন শেষ পর্যন্ত। সেই যে ঐতিহাসিক দিনের ঘটনা, বাংলাকে রক্তাক্ত করার যে ঘটনা, আপনারা নিশ্চিতভাবে সেদিন স্মৃতিচারণ করলে আজকের দিনে উপলব্ধি করতে পারবেন সেদিন কি ঘটেছিল। আজকের বয়স যাদের তেত্রিশ চৌত্রিশ বছর, তারা নিশ্চিত সেদিনের ঘটনা জানতে পারবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রাম, তিল তিল করে সিঁড়ি ভাঙতে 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 আজকে কিন্তু রাইটার্স বিল্ডিং এ বসেছেন, অর্থাৎ নবান্নে বসেছেন। তাই দু হাজার এগারো সালে ক্ষমতায় নিয়েছেন বাংলার আপামর জনগণ, সুনাগরিকগণ। নানান ঘাত প্রতিঘাত, নানান বঞ্চনা, নানান প্রতিবন্ধকতা আজও পর্যন্ত করছে বিরোধী দল হিসেবে এই ভারতীয় জনতা পার্টি। আর সেদিন আমরা দেখেছি বামফ্রন্ট সরকারের ক্যাডার থেকে পুলিশের দায়িত্বে যিনারা রয়েছেন, সেদিন কিন্তু মহাকরণ অভিযানের সময় আমরা কি দেখলাম, লাখো লাখো মানুষের উপস্থিতিতে তারা আতঙ্কিত হয়ে পড়ল। তাই তারা বাধ্য হয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অঙ্গুলি হলনে এবং নির্দেশক্রমে গুলি চালাতে লাগলো জ্যোতিবাবুর আমলে। আমরা কি দেখলাম, তেরোটি তরতাজা প্রাণ জাতীয় কংগ্রেসের কর্মী তারা মারা গেলেন এবং বহু মানুষ তারা কিন্তু রক্তাক্ত হলেন। সেই দিনই বাংলার বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আমি যতদিন বাঁচব আমি নিশ্চিত এই দিনটিকে স্মরণ করব শহীদদের উদ্দেশ্যে। আর সেই কারণেই আমরা জানি তিরানব্বই সাল থেকে আটানব্বই সাল পাঁচ বছর তিনি সুশৃঙ্খলভাবে নিষ্ঠা সততার সঙ্গে সংঘবদ্ধভাবে জাতীয় কংগ্রেসের দায়িত্বে থেকে জাতীয় কংগ্রেসের কর্মীকে সংগঠিত করে দিনটি উৎসবের ন্যায় নয়, শোকের ন্যায় তিনি পালন করে এসেছেন। আজ আটানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ, আগামী একুশ তারিখ সেই দিনটি আসছে, সেই ঐতিহাসিক স্মরণীয় দিন। শহীদদের তর্পণের মধ্য দিয়ে পরিবারবর্গকে সমবেদনা জানানোর লক্ষ্যে বাংলার জননেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মহাকর একুশে জুলাই ধর্মতলায় আজকে তিনি ডাক দিয়েছেন। আমরা তার প্রস্তুতি হিসেবে আজকে একটি পথসভা এবং আমরা মিছিলও করলাম, আপনারা অংশগ্রহণ করলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। একুশে জুলাই নিশ্চিত অ্যারেঞ্জমেন্ট থাকবে ওই সভাস্থল পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে। শুধু এইটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা দুর্বল ভাববেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে যতই আঘাত করুক না কেন, যতই অপপ্রচার করুক না কেন, বঞ্চনার জায়গায় নিয়ে যাক না কেন, যতই আঘাত করুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস ততই শক্তিশালী হচ্ছে, ততই সংঘবদ্ধ হচ্ছে, ততই জোটবদ্ধ হচ্ছে। আপনারা যদি মনে করেন লড়াই করতে করতে কিন্তু দু হাজার এগারো সালে বাংলার জনগণ ব্যালট বিপ্লব ঘটিয়ে এই বাংলায় ক্ষমতায় নিয়ে এসেছেন। এগারো থেকে পনেরো পঁচিশ, আজকে প্রায় পনেরো বছর হতে যায়, নানান ঘাত প্রতিঘাত, নানান ষড়যন্ত্র এবং সেটা সম্পূর্ণ পরিকল্পিত। আমরা কি দেখলাম, প্রত্যেকটি নির্বাচনের পূর্বে কিংবা প্রাককালে নানানভাবে ষড়যন্ত্র করে কেন্দ্রীয় এজেন্সি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসকে ছোট করার লক্ষ্যে, তৃণমূল কংগ্রেসকে ভাঙার লক্ষ্যে নানানভাবে জেল পর্যন্ত খাটানো হয়েছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী এবং নেতৃত্বদেরগণকে। শুধু তাই নয়, কোনো কিছুই না থাকা সত্ত্বেও আজকে আমরা একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত অবস্থায় রয়েছি, আবাসের টাকা থেকে বঞ্চিত অবস্থায় রয়েছি, গ্রামীণ সড়ক যোজনার টাকা থেকে বঞ্চিত অবস্থায় রয়েছি। আপনারা নিশ্চিত জানেন, গত এক মাস আগে হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছেন আগামী ষোলোই আগস্টের মধ্যে একশো দিনের কাজ চালু করতে হবে এই বাংলায়। তা সত্ত্বেও গড়িমসি চলছে। এরা আইন মানে না, এরা সংবিধান মানে না, এরা বিচার ব্যবস্থা মানে না, এরা ধর্মকে সামনে রেখে উস্কানিমূলক প্রচার করে এই বাংলাকে ধ্বংস করতে চায়, বাংলার মানুষের জনজীবনকে ধ্বংস করতে চায়, বাংলার কর্মজীবনকে নষ্ট করতে চায়, বাংলার শান্তিকে বিঘ্নিত করতে চায়। আমরা মনে করি এই বাংলা শুধু নয়, এই ভারত বহুত্ববাদের উপর বিশ্বাসী। আজকে শুধুমাত্র হিন্দুত্ববাদকে সামনে নিয়ে এসে যে চটকদারি, যে সস্তাদারি রাজনীতি এই বাংলায় শুরু করেছেন এই ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা, আজকে আপনারা টেলিভিশন থেকে শুরু করে আজকে পেপার পত্রিকা পড়লেই বুঝতে পারবেন, এই নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন আমরা হিন্দুত্ববাদে বিশ্বাসী নই, আমরা বহুত্ববাদে বিশ্বাসী। খেলা শুরু হয়েছিল একুশে, আপনারা নিশ্চিত, আমি আপনাদেরকে দায়িত্ব সহকারে বলতে চাই, আগামী ছাব্বিশে খেলা শেষ হবে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আজকে দায়িত্ব নিয়ে বলতে চাই, চতুর্দিকে বাংলার মানুষ মুখিয়ে রয়েছে দু হাজার ছাব্বিশের অপেক্ষায়। তার কারণ দু হাজার চোদ্দ সালে এই ভারতবর্ষের ক্ষমতায় এসে ভারতীয় জনতা পার্টি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তার মধ্যে অন্যতম কয়েকটি ছিল, আজও পর্যন্ত বাংলাবাসী থেকে শুরু করে ভারতের জনগণ তা পায়নি, বঞ্চিত হয়েছে। মিথ্যা, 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 আর শুধু বাংলার প্রতি ষড়যন্ত্র এবং বঞ্চনা। আজকে আমাদের অধিকার পাওয়ার লক্ষ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দরবার করেছেন। বাংলার আমার তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একশো দিনের টাকা পাওয়ার লক্ষ্যে আমাদেরকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছেন। আজকে ভাবতে অবাক লাগে, এই ভারতীয় জনতা পার্টি শুধু ভাষণবাজি করে, আর অপরদিকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী রেশন কিভাবে আসবে, দুহাত ভরে কাজ মানুষ কিভাবে পাবে, পেট ভরে ভাত কিভাবে পাবে, মাথার উপরে ছাদ কবে তৈরি হবে, আজকে তা তিনি চিন্তা করছেন। বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে অত্যাচারিত হয়েছেন, যেভাবে নির্যাতিত হয়েছেন, যেভাবে লাঞ্ছিত অপমানিত হয়েছেন, দু হাজার এগারো সালের পূর্বে বামফ্রন্টের কর্মীদের দ্বারা, পুলিশ প্রশাসনের দ্বারা, আপনারা নিশ্চিতভাবে জানেন, আজকে পারলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত প্রতিশোধ নিতে পারতেন। ক্ষমতায় বসার পরেই তিনি ঘোষণা করেছেন, বদলা নয় বদল চাই।
আর ক্ষমতায় বসার পরেই তিনি এই স্লোগানটি দিয়েছিলেন, দুহাত ভরে কাজ চাই, পেট ভরে ভাত চাই, মাথার উপরে ছাদ চাই। আজ তিনি অনড় অবিচল তার সেই প্রতিশ্রুতিকে পালনের লক্ষ্যে মাঝখানে নানান ষড়যন্ত্র, একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, কিন্তু প্রাপ্য বকেয়া টাকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, লক্ষ্মী ভান্ডার মায়েদেরকে দিয়েছেন, কন্যাশ্রী রূপশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে গ্রামীণ সড়ক যোজনা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে সবটাই কিন্তু তিনি সচল রেখেছেন, ভেঙে পড়েননি। তাই আপনারা ভেঙে পড়বেন না। ভয় দেখাবে, চটকদারি ভয়, সেই ভয়ে বিচলিত হবেন না, বিক্রি হয়ে যাবেন না, প্রভাবিত হবেন না। আবার নির্বাচন আসছে, এক মাস আগে নানান ভেগদারি বক্তব্য রাখবেন, চটকদারি বক্তব্য রাখবেন, দু পাঁচশো পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করার কিনে নেওয়ার চেষ্টা করবেন, প্রভাবিত করবেন, কিন্তু মনে রাখবেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকটি পরিবারের বেনিফিশিয়ারিকে তার মানবিক প্রকল্পগুলো যা দেয়, এক বছরের হিসাব আপনারা বাড়িতে ছেলে মেয়ে বৌমা স্বামী স্ত্রীকে নিয়ে হিসাব করবেন, ওই পাঁচ হাজার কিন্তু অনেক অনেক অংশে কম। তাই আপনাদেরকে বলি, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন, রাজনৈতিক নির্দিষ্ট সমর্থকদের দ্বারা নির্বাচিত রাজধর্ম পালন করার জন্য বাংলার সর্বস্তরের জনগণের দায়িত্ব তার, বাংলার শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তার, বাংলার উন্নয়ন করার দায়িত্ব তার। তাই তিনি রাজধর্মে আজকেও অবিচল। নানান ষড়যন্ত্র, নানান বঞ্চনা আজকে কিন্তু করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, কিন্তু আপনাদেরকে বলি যে কোনোভাবেই প্রভাবিত না হয়ে আগামী দিনে জোট বাঁধুন, তৈরি হন, সংঘবদ্ধ হন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য এই রাইটার্স বিল্ডিং এ আমরা আনতে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে আগামী দিনে আমরা দুর্মুষের মতো এই ভারতীয় জনতা পার্টিকে, এই জঞ্জাল পার্টিকে, এই সন্ত্রাসকারী পার্টিকে, এই ভাওতাবাদ পার্টিকে আমরা নিশ্চিত বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। গণতান্ত্রিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলনকে সংগঠিত করে মানুষজনকে সমর্থন নিয়ে আগামী ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। এবং তার পূর্বে একুশে জুলাই ঐতিহাসিক সভা, প্রধান বক্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝড় বৃষ্টি বজ্রপাত কোনো কিছুই মানব না, আমরা পায়ে পা মিলিয়ে নিশ্চিত দলের পক্ষ থেকে যা ব্যবস্থা থাকবে আমরা কিন্তু একুশে জুলাইয়ের আগের রাত থেকে প্রস্তুতি নিয়ে সঠিক সময়ে পৌঁছে যাব, শপথ নেব দু হাজার ছাব্বিশে এই জঞ্জাল পার্টিকে আমরা উৎখাত করব, শপথের দিন নিশ্চিত সশরীরে সকলে উপস্থিত হবেন। পুনরায় সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে নিশ্চিত আগামী দিনে পাড়ায় পাড়ায়, মোল্লায় মোল্লায়, গ্রামাঞ্চলে, অঞ্চল ব্লক স্তরে নানান কর্মসূচিকে সামনে নিয়ে এসে মানুষের জাগরণ ঘটান, মানুষের সঙ্গে সংগঠিত হয়ে মানুষের কথা নেন, মানুষের সমস্যার সমাধান করে আগামী ছাব্বিশে মানুষের মতামতকে ব্যালটে পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা যারা জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা দায়িত্ব নেব। এই অঙ্গীকার নিশ্চিত আপনারাও নেবেন এবং একুশে জুলাই শপথ নিয়ে বাড়ি এসে আপনারা পুরো দমে সশরীরে সক্রিয়তার সঙ্গে সাবলীলভাবে গণতন্ত্রের মধ্য দিয়ে কর্মসূচি গ্রহণ করা আহ্বান জানিয়ে আমার বক্তব্যের রীতি এই জায়গায় টানলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।